বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডয়রিন টেক্সটাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে যে হারে গরম পড়ছে, এ সময় আপনার ত্বককে সুরক্ষিত রাখতে অবশ্যই আপনাকে চিকন সুতার অরিজিনাল তাঁতের গামছাগুলা ইউজ করতে হবে। ডয়রিন টেক্সটাইল আপনাদের জন্য নিয়ে আসছে একদম ভালো মানের চিকন সুতার তাঁতের গামছাগুলা। চলুন আপনাদেরকে দেখাতে থাকি। প্রথমে আপনাদেরকে যে গামছাটা দেখাচ্ছি, এই গামছাটার কোড হচ্ছে জিরো পাঁচ কোড। পাঁচ কোডের এই গামছাটা আপনাদেরকে দেখাই, খুবই নরম, আরামদায়ক, একদম চিকন সুতার গামছা, একদম চিকন সুতার গামছা। এগুলো আপনার একদম ত্বকে নিশ্চিন্তে এটা ইউজ করতে পারেন। অনেক সময় যে মোটা গামছাগুলো গরমের সময় ইউজ করেন, এজন্য আপনার স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ সহ বিভিন্ন ধরনের চুলকানির সমস্যায় পড়ে যান। সেটা থেকে রেহাই দিতে অবশ্যই এই গামছাগুলো আপনাদেরকে ইউজ করতে হবে। এই গামছাগুলো আপনাকে রাজকীয় মোহনীয় একটা প্রশান্তি দেবে। আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা হচ্ছে চার কোডের ডিজাইন। গামছার দুই সাইডে এই কালার পাবেন, এই যে এই রকম কালারগুলো পাবেন, আর মধ্যে হচ্ছে মধ্যে হচ্ছে স্টেপ, মধ্যে স্টেপ, দুই সাইডে এই কালার, আর এখানে হচ্ছে স্টেপ। আমাদের প্রত্যেকটা গামছাতে এইরকম স্টেপ। দেখাচ্ছি জিরো সাত কোডের গামছা। কোড উল্লেখ করার কারণ হচ্ছে আপনারা অনেক সময় বলেন যে কোনটা গামছা, আপনাদেরকে ছবি দিতে হয়, এটা দেওয়ার আর প্রয়োজন নাই। আমাদেরকে যদি কোড নাম্বার বলেন তাহলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। অনেক অনেক চিকন, দেখেন অনেক চিকন, অনেক চিকন সুতার গামছা, আপনার ত্বককে ভালো মতোই সুরক্ষা দেবে। এবং আপনি যদি একজন সেলার হয়ে থাকেন তাহলে আপনি আমাদের কাছে হোলসেলে ওই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখাচ্ছি শেষের যে কোডটা জিরো ছয় কোডের গামছা। আগে যেমনটা বলছিলাম দুই সাইডে একই রকম রং থাকবে এবং মধ্যে আমাদের স্টেপ। এগুলো হচ্ছে আনকমন টাইপের কালার। সচরাচর আপনারা যে গামছাগুলো ইউজ করেন ওগুলো সেম টু সেমই হয়ে থাকে। আমরা নতুন ডিজাইন, একদম নিজেদের ডিজাইন, এটা আমরা নিজেরাই বানিয়ে থাকি। এই ডিজাইনগুলো দিয়ে থাকি তাঁতিদেরকে যে এই ডিজাইনগুলো আমাদেরকে বানায় দেবেন। এই গামছাগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও নক করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভালো মানের গামছা দিয়ে থাকি, ভবিষ্যতে দেবো, এখনও দেবো ইনশাআল্লাহ।